প্রথমে একটা কথা বলে রাখি যে সবার টেস্ট কিন্তু এক এক রকম নয়, সবার পছন্দ আলাদা হয়, তেমনি তেমনি বাইকের ক্ষেত্রেও। এবার ব্যাপারটা বলি যে Pulsar N one sixty তোমার জন্য কেন বেস্ট অপশান হতে পারে। তো এই জন্য অপশান হতে পারে যে তুমি এই যে কোয়ালিটিটা পাচ্ছ বর্তমানে ডুয়েল চ্যানেল এবিএস, ঠিক আছে, তোমরা পেয়ে যাচ্ছ দেড় লাখের কাছাকাছি সামথিং এরকম, পুরোপুরি দেড় লাখের কাছাকাছি পেয়ে যাবে। তো এই দেড় লাখের ভিতরে তুমি সব রকম প্যাকেজ পাবে। এর যেরকম তোমরা জানো লুক দেখতে পাচ্ছ, যেরকম লুক তোমরা দেখতে পাচ্ছ যে একটা স্পোর্ট বাইকের যেরকম লুক থাকে সেরকম তোমরা পেয়ে যাচ্ছ। এর যে সার্ভিস, তেল সার্ভিসের কথা বলছি, তেল সার্ভিস তোমরা পেয়ে যাচ্ছ। তোমরা যদি লং ট্রিপে যাও বেশিরভাগে, তো তোমরা ফর্টি ফাইভের ওপরে তোমরা অ্যাভারেজ তোমরা ফর্টি ফাইভ ফর্টি সিক্স পেয়ে যাবে। কিন্তু লোকালে তোমরা এখন বর্তমান দেখতে পাচ্ছ যে ফর্টি টু আমার অ্যাভারেজ চলছে, ঠিক আছে। আর ফ্রন্টের যে লাইটের কথা বলবো, এক্সট্রা কোনো লাইট তোমার লাগবে না, কিন্তু লং ট্যুরে গেলে এই লাইটটা তোমাদের ব্যবহার করতে ফগ লাইট তুমি অ্যাড করতে পারো, ঠিক আছে। আমার পার্সোনালি ব্যাপার যে ফগ লাইট আমরা যদি দূরের তোমার দার্জিলিং যাই, তুমি কলকাতার বাইরে যাও, সেক্ষেত্রে আমাদের লাইটটা অবশ্যই লাগে, কারণ হচ্ছে দূর পথে বলা যায় না কেমন কি রাস্তাঘাট, ঠিক আছে। তো এই ব্যাপারটা থাকে। আর এর যে সিট পজিশন, আমি তোমাদের দূর থেকে দেখাই যে সিট পজিশনটা তোমরা দেখতে পাচ্ছ যে সিট পজিশন আমার কাছে কমফোর্ট জোন মনে হয়, কারণ আমি এতদিন ধরে ইউজ করছি, ঠিক আছে, এতদিন বলতে এই চোদ্দো ষোলো মাস ইউজ করছি। তো আমার কাছে সিট পজিশনটা গুড পজিশন, মানে আমার হাইট হিসেবে, আমার হাইট মোটামুটি ওই ফাইভ নাইন ফাইভ এইটের কাছাকাছি এরকম, তো আমার পজিশন হিসেবে পারফেক্ট এই সিট পজিশন, ঠিক আছে। তো সিট কভার কিন্তু আমি এখনো চেঞ্জ করিনি, এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সিট কভার, ঠিক আছে, এটা হচ্ছে সিট আছে, একটা সিট কভার আছে। তো মেন যে সিট আছে এর নিচে আছে, তোমরা জানো। তো তারপরে এর যে পিছনের লুক, তারপর একটা ভাইব দেয়, যে সময় আমি রাস্তা দিয়ে চালাই তোমরা একটা অন্যরকম ভাইব পাবে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আর যে গ্রাফিক্সটা করেছে, ঠিক আছে, তোমরা দু হাজার ছাব্বিশে আরো কালার পেয়ে যাবে, পাঁচ থেকে ছটা কালার অবশ্যই তো পেয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ যে গ্রাফিক্সটা আছে, সেটা আমার কাছে পার্সোনালি খুব সুন্দর লাগে। কিন্তু আগের যে বাইকটা ছিল সেখানে কিন্তু গ্রাফিক্স তোমরা দেখতে পাবে না, কারণটা হচ্ছে এটা হচ্ছে তোমরা জানো যে ফার্স্ট যে মডেলটা Pulsar N one sixty বেরিয়েছে সেটা কিন্তু গ্রাফিক্স থাকে না, কিন্তু টি ফাইভ পরে আমি সেকেন্ড টাইমে পারচেস করেছিলাম। তো এটা হচ্ছে সেই মডেলটা, ঠিক আছে, দু হাজার চব্বিশের নভেম্বরের এই মডেলটা। তোমরা লুক একটা দেখতে পাচ্ছ যে আমি তোমাকে লুকটা একটু দেখাই, তাহলে তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবে যে সামনে থেকে লুকটা তোমাদের দেখাচ্ছি কেমন লুক, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। আর তোমরা যারা বাংলাদেশ থেকে দেখছো, ঠিক আছে, তা তোমাদের ওখানে dual channel A B S Pulsar N one sixty কত কি দাম আছে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। আমাদের এখানে দাম আছে ডুয়েল চ্যানেল এবিএস এর এক লাখ পঞ্চাশ হাজার টাকা, তোমরা পেয়ে যাচ্ছ এক লাখ পঞ্চাশ হাজার টাকা রুপিসে, ঠিক আছে, ওখানে বাংলাদেশের টাকা। তো কত কনভার্ট করে আমাকে জানাবে যে তোমাদের ওখানে দাম কত কি পড়ছে, ঠিক আছে, অবশ্যই কমেন্টে জানাবে।
ইতিমধ্যে আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছি যে বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার যে বাইকের দাম কত কি ডিফারেন্স আছে সেটা আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছি। আর কেন বাংলাদেশে এই বাইকের দাম বেশি হয় সেই সম্পর্কেও ভিডিও বানিয়ে দিয়েছি, অবশ্যই তোমরা ভিডিওটা দেখবে, আমি ডেসক্রিপশনে সেই লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা সকলে ভালো লাগলো, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবে, আর কমেন্টে জানাবে তোমরা দু হাজার ছাব্বিশে কোন বাইক পারচেস করতে যাচ্ছ, ঠিক আছে? তো ভিডিওটা আজ পর্যন্ত।